আচ্ছা তা কাম করো, তুমি থাকো, হ্যাঁ আমি বাজার থেকে আহি গে, তোমার নাকি যা যা লাগে তুমি তো কই দিছ সব কিছু আমি হামনি থাকো। হুম তুমি থাকো, প্লান ছিলাম দেখে দেখে, হ্যাঁ কাম সাম বেশি করো লাগবো না, তুমি নতুন বউ না। হ্যাঁ এসে আমি যাই, দেখো। হ্যাঁ টাটা। আমার বউ গো, কি সুন্দর বৌদি, আমার জীবনে পাইছি আমি। এটা আমি বাজার যাই, বাজার থেকে সুন্দর সুন্দর বাজার করে নিয়ে গিয়া যা বস্তু আজ কান না বউ যা কইছে তাই নিয়ে হুম আজকে। আহ বাজার যে করুম, ও আল্লাহ রে, বাজারে গেছিলাম, হ্যাঁ আসল বস্তুটা আনা হলাম না, ওই লিপস্টিকটাই আনা হলাম না, চার আনা পয়সা কম পড়ে গেছে।
বাজারে যাইছি, বেলাও গেছে তাড়াতাড়ি। ওই হ ওই বাজার যাই।
কাই না? হ্যাঁ কেন দেবেন কাকা?
হ্যাঁ চার না টাকা দিমু কে
আমার চার আনা টেহা দেও নাই। হ্যাঁ আরে আসল বস্তুটা আনা হারি না কাকা, আরে বাজারে গেছি, বউ কাছে একটা লিপস্টিক নিস, এই লিপস্টিকটা আনা হারি নি কাকা।
কি আনার নাই? হ্যাঁ লিপস্টিক আনার নাই।
না হ্যাঁ
আর তুই আমার কাহা কইস না?
কাকুম না,
হ্যাঁ তুই আমার হলো সাক্ষাৎ বাইরের ঘরে পোলা, তুই আমার কাহা কস কে? আমার লজ্জা করে, তুই আমার কাহা টাহা কইস না।
কা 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 কেন ভালো আনো, চারে না টেহা দেও, চারে না টেহা দেও, তোমার বাচ্চা যাই দিয়ে দিব, আমার টেহা আছে তো বাচ্চি দিয়ে দিব, বাচ্চা যাই দিয়ে দিব, তোমার দিয়ে দিব, মন আছে, মন থাকবো।
হ্যাঁ আচ্ছা চার চার না দিবি তো আমারে? হ্যাঁ বাচ্চা দিবি তো, মনে থাকবো তো তোর? হ্যাঁ তুই যে পিছলে তা দেশ না নাই, চার না টাকাও তো আমার কাছে নাই রে।
আগের মতন বুঝতে না, একটু খসখসা হয়েছি, খসখসা হয়েছি একটু।
খসখস হয়েছ চার না টাকা। আচ্ছা চার না টাকা তো নাই আমার কাছে, এই যে একশো টাকা দিলাম, এই একশো টাকার থেকে বাকি পয়সা আমার ঘুরিয়ে দে, চার না রাখ।
হ্যাঁ একশো টেহা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওখান তো খুচরা নাই, বাজারে যাইয়া বাজার টাজার করলে তো খুচরা হইব, ওর চার না টেহা রাখিয়ে একটা টেহা নিয়ে ঘুরিয়ে দিবনি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা যা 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 বাজার যা, আমার ঘুরিয়ে দিস কেন আবার, মনে থাকবো তো?
হ্যাঁ হ্যাঁ ঘুরিয়ে দেবো, মনে আছে
তোর আমি সাবধান করে দিলাম, পয়সা চাই তো পয়সা দিছি, কিন্তু তুই আমার আর কিন্তু কাহা কাহা ডাকিস না, আমার বিরাট লজ্জা করে বুঝছ?
দিছেন এই
মাইসের সামনে আমি কথা কইলাম না, তুই আমার কাহা কইস না কিন্তু আজকে থেকে। হ্যাঁ আমার আপন বাইরের ঘরে বাইসতে তুই আমার কিন্তু কাহা কবি না, মনে রাখবো কথাটা?
কমু না, মনে থাকবো।
আচ্ছা নু আমিও বাজার যাবেছি, যা চল বাজার যাই।
চলো যাই হোক, আই বলছি বাজার থেকে ও যা যা কইছে তাই নিয়েছি, কে হ্যাঁ নাই কে হ্যাঁ ধার করে নিয়েছি। বাহ শুনো বাহ, তোমার নিকে লিপস্টিক আনছি, পাউডার আনছি, আরে কত কিছু। ওয়াও দরজা খুললা, এই দরজা খুললা না কে, কোন শ্বশুর রায় খাবি এনেছি।
গিলা মশা কামড়ি বনছে তার বানিয়ে শুনলে মধ্যে ধরে নাই ধরে নাই বাজারটা চেয়ে নেই, আমি দরজাটা নাগিয়ে নই। এই যে আমার শুনে বৌরি, তোমার যে আদর রি, একটু আদর কি তোমার তোমার আদর হচ্ছে না, মনে করি তোমার বুকের ভিতরে আমি বয়ে থাকি। আমার কেমন লাগছে? আহ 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 তোমার লেগে রে তোমার তোমাকে রে ছেলেকে নরম কেটকেটে রে, তোমার বুকের ভিতরে জায়গা দিলাম যে বয়ে থাকি। আমাকে মতন সুখের জীবন আর কেউ নাই। তোমার আদর চুটিয়ে মনে কর তোমার পরনের ভিতরে তুই কি
বাইস্তা ওই তুই পড়ানোর ভিতরে যাস, জেনে যাস, আমার সারে না দিয়ে যাস।
কেরা কেরা
বাইস্তা বাইরে আয়, আমার পয়সাটা।
ও কাকা না,
ওই তোর আমি না করছি, আমার কাকা কইছ না।
কাকা করবো না কি করবো?
হাই হাই রে, আমারে আমারও কাকা কইছে রে, আমি তোর না করি নাই।
হ্যাঁ
আমার একটা মান সম্মান আছে না? সাক্ষাৎ ভাইয়ের ঘরে বাইস্তা আমার আজকে কাহা কয়, এই জীবনে আমি রাখুম না। তুই আমার কাহা কইছ, আমি তো তোরে না করছি, আমার কাহা কইছ না। আমি আজকে এই জীবন শেষ করলাম। আমার ভাইয়ের ঘরে বাইস্তে আমারে কাহা কয় ডাকে, আমি এই জীবন আর রাখুম না। আমারে আমার কয় কাহা, আমার সাক্ষাৎ ভাইয়ের ঘরে বাইস্তে আমি এই জীবন আর রাখুম না। এই যে কলা গাছ, এই কলা গাছে আমি ফাঁস দিয়ে পড়ব, এই কলা গাছের মধ্যে পড়ব। এই আমি যদি মরলাম না, আবারও দেখি আমার মনে হয় লাগবো আমার বাইকটা আমারে কাহা কয়ে আর এই জীবন রাখুম না, যেমনি হোক মরণ লাগবো আজকে আমার। এই কাপড় চোপড় আমি কি করুম, সব খুলিয়ে এলাম, আমার জীবনটাই শেষ করলাম আজকে আমি। আমার বাইকটা সাক্ষাৎ বাইর করে বাইকটা আমার কাহা করে রাখবো।
এবার এবার আবার নিস, এবার জানে একেবারে আমি শেষ হয়ে যাই গে। এই আমি তো মরি না, হ্যাঁ মরবার নিকে কয়বার চেষ্টা করবার কি? আমার আমার সাক্ষাৎ বাইর করে বাইশটা আজকে আমার কাহা করে ডাকে। দুইবার আমি ফাল দিছি বড় নেই, এইবার আমি বড়টার থেকে ফাল দেবো, বড়টার থেকে ফাল দিয়ে আমার মরণ রাখবো, তাছাড়া আর উপায় নাই।
এই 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 কি করো কি করো কি করো কি করো তুমি কি করো?
আরে কইেন না, আরে আমার মরবার দেন, মরবার দেন আমারে, আমি এই জীবনে রাখুম না আমি।
এই নামো নামো না, শুনি শুনি শুনিছে কথাটা, এই কথাটা শুনি। তুমি এনকা আছে এনকা আছে।
আরে রাখেন স্যার, আমার চাইনেন না, এই জীবন যে আমি কি করব?
হাই হাই রে হাই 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 রে, কি হয়েছে কি হয়েছে কথাটা কি হয়েছে?
আজকে দেখেন আমার সাক্ষাৎ বাইর করে বাইসতে আমার কয় কাহা, এই জীবন রাখা থেকে আমার মরে যাওয়া অনেক ভালো, বুঝছেন?
শুনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ছাড়েন সে না, আমার ছাড়েন ছাড়েন, আমি এই জীবন রাখুন না।
তুমি একটা আরে আরে রাখো রাখো রাখো, আমার আমার দুটা কথা হন আছে।
আচ্ছা কি করবে চান?
তুমি একটা বুধাই না?
আমার মরার সময় এসে আমার ছাড়ে দেন।
হ্যাঁ রাখো রাখো, কথা কথা কইলে বুঝো, তুমি একটা বুধাই গাইছে বুধাই দেখি সাক্ষাৎ করে বাইরে করে বাচ্চা তোমার কাহা কইব না কি বাপ কইব না?
কেমনে বুঝাইলাম?
ওলা বুধাই জন্য কোন কার?
হ্যাঁ তো কি আমার কাহা করবো কে?
হ্যাঁ তো তুমি কাহাই তো না গো, বিচার করে দাও তো তোমার সাক্ষাৎ বাইরের করে বাঁচতে তোমার কাহা কইব না কি কইব?
আমি কাহা নাকি? ও ও ও হো, হনে আমার জ্ঞান আইছে।
আলার বুধাই না, এই কাম করো না, মরো না মরো না। হাই হাই রে, এরকম বুধাই মানুষ থাকে রে।
আমি
হ্যাঁ এই দেশে
হ্যাঁ আমি তো হাই হাই আপনি তো আমার বাঁচাইছেন।
তো বাঁচামো না।
আমি দেখেন দুইবার ফাল দিছি, মরা হয় নাই, বুঝছেন?
আমি কই দু তিনবার দেখলাম লাভ পারে কে মানুষটা, লাভ পারে কে?
আমার আমার আমি দুইবার ফাল দিছি তাও মরা হয় নাই।
তোমার যে মনে তুমি
ওই বড় গাছ থেকে এবার ফাল দিতাম আমি, বুঝছেন? আমি তো ভিতরে আমার রাগ পুরে দেখেন, এই যে ভিতরে ধরবর ধরবর নিছে মরবার নিকে।
এই কাম করে না, এই কাম করো না। হেই হাই হাই রে,
দেন একটু আইতে দেন। আচ্ছা আপনি আমার বাঁচাইলেন গো। হাই আমার এই কপ দেন কে?
রে কব দিন না, পরানটা ঠিক করে দিলাম।
পরান ঠিক করেছেন না?
আমি পরান ঠিক করে জানি তো।
দেন ধকর বকর নিছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো আগে জানি না।
আপনি যে একটা গাইছে বুঝাই, এটা তো আমি আগেও জানি না। হাই হাই রে শালা গাইছে বুঝাই রে।
হাই হাই রে, আপনি আমার বাঁচাইছেন গো।
হেই
ইস হাই, আপনি একটা মানসিক দেবতার মতো।
ও
একটু কুলে নেন। হাই রে,
এরম কাম করো না, সাইকেল বাইরে যাচ্ছে বাচ্চাই কইব।
বাচ্চা কব না কাহা কব আমারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাহা কইব।
আমি আজকে বুঝলাম, বুঝছি।
হ্যাঁ হুম,
দাদা আমার তো অঙ্ক মিলতেছে না।
কেমনে কেমনে মিলে না?
হ না, এইটা অঙ্ক আমার মিলে না, আপনি এটা ভুল করছেন। না না আমি এটা আমি মানছি না, আপনি রং করছেন।
এই যে বারে বারে একটা কথাই কয়, রনছে রনছে না না।
না না আমি মরুমি, আমি না আমি মরুমি, আপনি রং করছেন, এটা এটা ভুল করছেন।
হাই হাই রে,
আমি অঙ্ক করে দেখলাম আমার সাক্ষাৎ ভাইয়ের।
এই আপনাকে কি হয়েছে? হয়েছে কি এনে হয়েছে কি?
আরে তার মানে ঘটনা হয়েছে কি জানেন?
বহু সময় ধরে দেখ পানছি পারাপারি ঘটনাটা ভাই শুনিছেন?
ঘটনা হয়েছে কি, সাক্ষাৎ বাইরের ঘরে বাঁচতে, সাক্ষাৎ বা বাইরের ঘরে বাঁচতে বলে কাহা করছে।
হুম,
হেডের লেগে বেচারা তিনবার করে যায় গাছে মরবার লেগে।
এই ভাই শোনো, সাক্ষাৎ কি ভাইয়ের ঘরে বাইশটা
হ্যাঁ
হ্যাঁ,
তোরে তো কাহাই কইব, তোমার জ্যাঠা কইব নাকি?
আর এই হিসাবে যে আমার মিলে না, আমি আর আমি একটা হিসাব করি, সাক্ষাৎ ভাই
আমি কয়ে দেই হিসাব। হ্যাঁ, এই এই যে ভাই সাক্ষাৎ তার ঘরে ছেলে।
তার ঘরের ছেলে, আমার কেমনে বাঁচতে হলো?
হ্যাঁ তো
আচ্ছা বাঁচতে হয়েছে বুঝছি, আমি কেমনে কাহা হইলাম?
বাইশটা, তে তুমি তো এর এই যে সারাটার বাবার ভাই না তুমি,
হ্যাঁ স্যারার বাবার ভাই।
তোমার কাহাই কইব? তুমি তো বড় না, বড় হইলে জ্যাঠা কইতো, তুমি তো ছোট হে।
ও বড় হলে জ্যাঠা, আমি তো ভাবলাম আমার জ্যাঠা করে ডাকবো।
এই যে তুমিও বুঝিবার তাল জানো না।
ও হ্যাঁ
আমি তো ঠিক, এটা একটা বুদাই গাইছে বুদাই, বুঝছেন না?
এ যে বাইশটা ভাই, এর যে কাহা কয়, বাইশটার বাপ হের ভাই না, ভাই না তোমার
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
দাদা, তে ওই হের পোলাই তো তোমার কাকাই কইব।
ও এই কথাটা,
আমার একটু ভুল হয়েছে বুঝছেন,
এই তো বাইঙ্গিয়া কন
এই কথাটা যদি হ্যাঁ কইতো,
এই যে ওই গাতাটা আমার হইলো না।
লাগলো, এখন তো মরেই গেত মানুষটা, তুমি তো বুঝিবার তাল জানো না।
আসলে তো কথা ঠিকই।
এই কথাটা যদি হ্যাঁ কইতো, আমার কাহা কব না, আমার অহন মিলছে অঙ্ক।
না তোমার কাহাই কইব। হ্যাঁ হ্যাঁ, তুমি কাহাই না তোমার।
হ্যাঁ
দেখছেন আমি যে হিসাব করবানছি, আমার সাক্ষাৎ বাইর করে বাইসতে, আমার কাহা কেমনে কইব?
হ্যাঁ, ওই যে তোমার ভাইয়ের পোলা যে,
ওই যে আমার ভাইয়ের বড় ভাইয়ের
হ্যাঁ
হ্যাঁ এই তো।
ও হন হে বুঝবা, ভাইয়ের ঘরে বাইসতে আমি হলাম কাহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হিসাবে গন্ডগোল আছে বুঝছে, এটা আমি মানতাম না, এটা আমি মানছি না। আমি যে আমি যে না আমি যে
আরে কোনো গন্ডগোলই নাই।
কলা গাছ ব্যাক কল দেখি, তুমি তো ব্যাক কল দেখি, কলা
মতন গাইছে বুদাই ব্যাকল মানে
এই তোমরা, ও তোমরা আমার কিছুই বুঝার পারা, আমি থাকুম না জায়গা আমি।
গাছের লগে মানুষ মরে, কলা গাছের লগে মানুষ মরে।
এই এগুলো হিসাবে অঙ্ক
তুমি একটা বুঝছা,
যাও যাও যাও, তোমার
কিছুই মিলে না আমার অঙ্ক।
তুমি একটা তিন পা বুদাই।
এই কি বুঝ কি কথা কয় আমার, আমি জায়গা তোমার লগে অঙ্ক মিলে
তুমি গাইছা কোথায়? তিন পাও কোথায় মানে গাইছা কোথায়?
কিসে এই কলা গাছ উঠে কাহাই মরবো?
না আমার।
শালা রে, মেশো কত বড় বড় গাছ উঠে মর পড়ে মরবার নাকি, এটা থেকে পরে দেখি আর কমর সমর ভাঙবো। বড় বড় গাছ উঠে পড়ে মরণ নাগে, এটা তো আমার মান সম্মান শেষ করে দিব। বুঝাই কাহা জানি কোন হানার, আমি তো পাইস্তা ওর তো কাহা কমই বুঝে না কোনো কিছু না, সাল্লা সুদা কাহা কোন হানার।